জেতার জন্য এত কিছু করার দরকার ছিল কি? বলেছেন আনু মোহাম্মদ। দেশি বিদেশি সাংবাদিক ও গবেষকেরা জিজ্ঞাসা করেন, নতুন সরকারের কাছে আমার প্রত্যাশা কি, কি জবাব দেব, কি প্রত্যাশার কথা জানাবো? এটা ঠিক যে আমরা চাই না দেশের আগামী সরকারও নদী পাহাড় বন দখলকারী সাম্প্রদায়িক শক্তি দ্বারা পরিচালিত হোক। আমরা চাই আগামী সরকার ত্বকী, তনু, দীপন, নিলয়, সাগর রুনি সহ আরো অনেক শিশু, কিশোর, নারী, পুরুষের খুনিদের বিচার করবে। ক্রস ফায়ারের নামে খুন, গুম আর পথে ঘাটে ঘরে বাইরে যৌন নিপীড়ন, ধর্ষণের অবাধ ধারা বন্ধ করবে। প্রতিবাদী কিশোর তরুণদের দমন করতে হেলমেট আর হাতুড়ি বাহিনী জন্ম নেবে না। উন্নয়নের নামে প্রাণ প্রকৃতি বিনাশী প্রকল্প হবে না। সুন্দর বিনাশী রামপাল প্রকল্প আর দেশ বিনাশী রূপপুর প্রকল্প বন্ধ হবে। সরকার সাম্প্রদায়িকতা আর জাতি বিদ্বেষ দূর করে সক্রিয় থাকবে। বিশ্ববিদ্যালয়, ব্যাংক সহ সব প্রতিষ্ঠান দুর্নীতিবাজ, অদক্ষ তোষামোদীদের আড্ডাখানায় পরিণত হবে না। সাম্য, ন্যায় বিচার, মানবাধিকার মর্যাদা প্রতিষ্ঠার লক্ষ্যে যে মুক্তিযুদ্ধ পরিচালিত হয়েছিল তার নামে বৈষম্য, অবিচার ও গণতন্ত্র হরণের ব্যবস্থা অব্যাহত থাকবে না। এসব প্রত্যাশা কি এই নতুন সরকারের কাছে রাখার কোনো উপায় আছে, যেখানে এইসব কটিতে এই সরকারেরই আগের পর্বে প্রধান ভূমিকা ছিল? এক বছরের বেশি সময় ধরে দেশে নির্বাচন নিয়ে একটা উচ্ছ্বাস তৈরি করা হয়েছিল। তবে নির্বাচনের কয়েক মাস আগে থেকে সরকারের ভাবগতি দেখে সবার মধ্যে এই ধারণা জোরদার হয়েছিল যে নির্বাচনের ফলাফল সরকারই নির্ধারণ করবে। তবে কি ফলাফল সরকার নির্ধারণ করতে চায় তা নিয়ে বিভিন্ন মত ছিল। একটা সাধারণ ধারণা ছিল যে সরকার অন্তত দুশো আসন দলের দখলে রাখতে চেষ্টা করবে, বাকি একশো আসন নিজেদের শরিক ও বিরোধী দলগুলোর মধ্যে গেলে তাদের আপত্তি থাকবে না। সরল মনে প্রশ্ন আসবে, এভাবে নির্বাচন হয় নাকি? এটা কি করে সম্ভব? প্রতিপক্ষে এরকম ফলাফল সম্ভব করার জন্য যে বহুদিন ধরে খুব গোছানো পরিকল্পনায় কাজ হয়েছে তা ঠিকই বোঝা গেছে। বিজ্ঞাপনী সংস্থা বা পিআর এজেন্সি সহ দেশি বিদেশি বহু প্রতিষ্ঠান এই পরিকল্পনা বাস্তবায়নে কাজ করেছে। এসব কাজের কয়েকটি দিক ছিল। প্রথমত, সরকারের সাফল্য এবং বাংলাদেশের জন্য আওয়ামী লীগের অপরিহার্যতা প্রচারে যত পথ ও পদ্ধতি আছে তার সর্বোচ্চ ব্যবহার। দ্বিতীয়ত, সম্ভাব্য প্রতিপক্ষকে একদিকে পচানোর, অন্যদিকে তার নড়াচড়ার ক্ষমতা বন্ধ করা। একদিকে হামলা, মামলা ও আটক করা, অন্যদিকে নিজেদের প্রচার বেগবান করা। তৃতীয়ত, প্রচারের মাধ্যমগুলোকে সর্বোচ্চ নিয়ন্ত্রণ ও নজরদারির মধ্যে রাখা। টিভি, টক শো, সংবাদপত্রের প্রতিবেদন, ফেসবুক যাতে সরকারের পক্ষে থাকে তার জন্য আইনি বেআইনি সব পথ গ্রহণ, ডিজিটাল নিরাপত্তা আইন তার একটি। চতুর্থ, সব প্রতিষ্ঠানের সরকারি দলের নিরঙ্কুশ কর্তৃত্ব নিশ্চিত করা। পঞ্চমত, সমর্থক গোষ্ঠী সম্প্রসারণের জন্য আর্থিক প্রণোদন সহ নানা ব্যবস্থা গ্রহণ। নির্বাচনী প্রচারকালে গ্রাম থেকে রাজধানী পর্যন্ত আমরা একই দৃশ্য দেখেছি। সবার জন্য সমান সুযোগের কথা নির্বাচন কমিশন বলেছে, কিন্তু নেতা কর্মী, ধর্ম, জাতি, লিঙ্গ, দল, মত, বয়স নির্বিশেষে নির্ভয়ে নির্বিঘ্নে উৎসব মুখর পরিবেশে একমাত্র সরকার দলীয় প্রার্থীর পক্ষে প্রচারণা চালানো সম্ভব ছিল। নির্বাচনী তফসিল ঘোষণার পর থেকে আমি আমার এলাকায় তো শুধু সরকারি দলের মিছিল ও পোস্টার দেখেছি, শুনেছি তাদের সুন্দর সুন্দর গান, ভুভুজেলার আওয়াজ আর বেতার টিভিতে বিজ্ঞাপনে প্রচার দেখেছি, শুনেছি। সারা দেশে সরকারি দলের বাইরে বহু প্রার্থী এবং তাদের নির্বাচনী প্রচার আক্রান্ত হয়েছে। পুলিশ বাড়ি বাড়ি গিয়ে বিভিন্ন দলের নেতাকর্মী গ্রেফতার করেছে, অসংখ্য মিথ্যা মামলা হয়েছে। সরকারি দলের প্রার্থীদের পক্ষে প্রশাসন ও পুলিশ সদা সক্রিয় ছিল।
সর্বাত্মক সহযোগিতা ছিল নির্বাচন কমিশন। এরকম ভিডিও অনেক পাওয়া যাচ্ছে, আমিও একাধিক দেখেছি, যেখানে স্থানীয় পর্যায়ে সরকার দলীয় সমাবেশে বক্তারা সরাসরি কর্মসূচি ঘোষণা করছেন, নৌকা ছাড়া অন্য সব প্রার্থী ঠেকানোর হুমকি দিচ্ছেন, নৌকা ছাড়া অন্য কোথাও ভোট দিলে ভয়াবহ পরিণতির। নির্বাচনে বিজয়ের জন্য কি আওয়ামী লীগের এত কিছু করার দরকার ছিল? আগে যেসব ব্যবস্থা নেওয়া হয়েছিল, প্রচারে যে একাধিপত্য তৈরি হয়েছিল, তাতে ভোটের দিন এসব কাণ্ড না করলেও আওয়ামী লীগ জিততে পারত, কিন্তু জনগণের মুখোমুখি হতে তারপরও ক্ষমতাসীন দল ভয় পেয়েছে, সেই জন্য এই ঘটনা ঘটল। রাষ্ট্রের সব শক্তি প্রয়োগ করে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের দমন করে এরকম একতরফা নির্বাচন সরকারি দলের শক্তির প্রমাণ করে না, বরং এটাই প্রতিষ্ঠিত হয় যে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতায় যাওয়া এই দল খুবই ঝুঁকিপূর্ণ মনে করে। এরকম একটি শক্তিশালী দল যার উল্লেখযোগ্য জনসমর্থন আছে, তার এই করুণ দশা হলো কেন, সেটাই এক বড় প্রশ্ন। এবার ভিন্ন প্রসঙ্গ, বিজয়ী হলেন বিএনপি প্রার্থী আব্দুস সাত্তার। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আরেকটি আসনে জয় পেয়েছে বিএনপি। বুধবার ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের স্থগিত তিন কেন্দ্রে পুনরায় ভোট গ্রহণের পর বিজয়ী হলেন বিএনপির প্রার্থী আব্দুস সাত্তার ভূঁইয়া। এ নিয়ে মোট ছয়টি আসনে জয় পেলেন বিএনপি। ফল অনুযায়ী বিএনপির প্রার্থী উকিল আব্দুস সাত্তার ভূঁইয়া বেসরকারি নির্বাচিত হয়েছেন। ধানের শীষ প্রতীক নিয়ে তিনি পেয়েছেন মোট তিরাশি হাজার নয়শো সাতানব্বই ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী স্বতন্ত্র প্রার্থী ও জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আলহাজ মঈন উদ্দিন মঈন কলার ছড়ি প্রতীকে পেয়েছেন পঁচাত্তর হাজার চারশো উনিশ ভোট। বুধবার সন্ধ্যা সোয়া ছয়টায় ফলাফলের বিষয়টি নিশ্চিত করেছেন নির্বাচনী সহকারী রিটার্নিং কর্মকর্তা ও আশুগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মৌসুমী বাইন হীরা। গত ত্রিশ ডিসেম্বর একাদশ জাতীয় নির্বাচনে ভোট গ্রহণ চলা আশুগঞ্জ উপজেলার তিনটি কেন্দ্রে নানা অনিয়মের ঘটনা ঘটে। সেদিন কেন্দ্রগুলোর ভোট গ্রহণ স্থগিত করা হয়। পরে পুনরায় নির্বাচনের তারিখ ঘোষণা করে নির্বাচন কমিশন সেদিন বিএনপি মনোনীত প্রার্থী ও সাবেক ভূমি প্রতিমন্ত্রী উকিল আব্দুস সাত্তার ভূঁইয়া তার নিকটতম প্রতিদ্বন্দ্বী স্বতন্ত্র প্রার্থী আওয়ামী লীগ নেতা মঈন উদ্দিনের চেয়ে দশ হাজার একশো উনষাট ভোটে এগিয়েছিলেন। ধানের শীষ প্রতীকে পড়েছিল বিরাশি হাজার সাতশো তেইশ ভোট আর মঈন উদ্দিনের কলার ছড়ি প্রতীকে পড়েছিল বাহাত্তর হাজার পাঁচশো চুরাশি ভোট। তিন কেন্দ্রে মোট ভোটার দশ হাজার পাঁচশো বাহাত্তর জন। এর মধ্যে যাত্রাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে তিন হাজার আটশো চল্লিশ জন, সোহাগপুর দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে তিন হাজার পনেরো জন এবং বাহাদুরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে তিন হাজার সাতশো সতেরো জন। এই তিন কেন্দ্রে সকাল আটটা থেকে ভোট গ্রহণ শুরু হয়ে বিকেল চারটা পর্যন্ত চলে। এরপর শুরু হয় ভোট গণনা। গণনা শেষে প্রিজাইডিং কর্মকর্তাদের ফলাফল ঘোষণা অনুযায়ী তিন কেন্দ্রে মোট ভোট পড়ে চার হাজার দুশো উননব্বইটি। এর মধ্যে ধানের শীষের প্রতীক পড়ে এক হাজার দুশো চুয়াত্তরটি ভোট, কলার ছড়ি প্রতীকে পড়ে দুই হাজার আটশো পঞ্চান্নটি ভোট এবং বর্তমান সংসদ সদস্য জিয়াউল হক মৃধা সিংহ প্রতীকে পান একশো এক ভোট। এতে বিএনপি প্রার্থী উকিল আব্দুস সাত্তার ভূঁইয়ার নিকটতম প্রতিদ্বন্দ্বীর চেয়ে আট হাজার পাঁচশো আটাত্তর ভোট বেশি পেয়ে সরকারিভাবে নির্বাচিত হন। ভোট গ্রহণের জন্য ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের রিটার্নিং কর্মকর্তা হায়াতুদ্দৌলা খান বলেন, ভোট গ্রহণ করার সময় যেন কোনো প্রকার সমস্যা না হয় তার জন্য তিন হাজার আটশো চল্লিশ জন পুলিশ, একশো জন র্যাব সদস্য ও দু প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়। ভোটের প্রথম প্রহরে আশুগঞ্জ উপজেলার সোহাগপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, বাহাদুরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় ও যাত্রাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভোটারদের সরব উপস্থিতি ছিল। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে জাতীয় সংসদ নির্বাচনে জয়ী বিএনপি প্রার্থী উকিল আব্দুস সাত্তার ভূঁইয়া। তবে বেলা সাড়ে এগারোটার পর থেকে কমতে থাকে ভোটারদের ভিড়। এই তিন কেন্দ্রে মোট ভোটার দশ হাজার পাঁচশো চুয়াত্তর জন, আর আগে থেকে দশ হাজার একশো উনষাট ভোটে এগিয়ে থাকায় জয় অনেকটা নিশ্চিত ছিল সাত্তারের। উল্লেখ্য, গত ত্রিশ ডিসেম্বর অনিয়ম ও গোলযোগের কারণে সোহাগপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, বাহাদুরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় ও যাত্রাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রের ভোট গ্রহণ স্থগিত করা হয়। পরে পুনরায় ভোট গ্রহণের জন্য নয় জানুয়ারি নির্ধারণ করে নির্বাচন কমিশন।